আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো উপহার পাওয়া 5টি কবুতরের বাচ্চা এই গরমে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এই গরমে আমি কিভাবে কবুতরকে সুস্থ রাখি এই সম্পর্কে আবারও কিছু ধারণা দিব এবং আপনারা পুরো ভিডিওটা দেখেন যাতে আপনাদের কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আজকের খামারের যেদিকেই তাকাবেন সব জায়গাতে দেখবেন ডিমের খোসা আর ইটের কণাগুলো পড়ে আছে। কারণ উপরে কবুতরের বাচ্চাকে খেতে দিছিলাম, যে কবুতরগুলো উপহার পাইছি ওরা কিছু খাইছে আর কিছু ফেলে দিছে। তো যা ফেলে দিছে এগুলো এখন অন্য কবুতর খাইতে আছে। তো উপহার পাওয়া 5টি কবুতর আমি দুইটা খেঁচায় সেট আপ করছি। যেমন কালো লাহোরি জোড়া একটা খেঁচায় সেট আপ করছি এই কারণে যে লাহোরি কবুতরে একটু গরম বেশি থাকে। তো বিষয়টা হচ্ছে পোলট্রি মুরগির মতো, যে কোনো সময় হঠাৎ স্টক করতে পারে। এই কারণে আমি একটা ভিন্ন খাঁচায় সেট আপ করে রাখছি দুইজনকে। আর সবসময় ডিমের খোসার সাথে ইটের কণাও দিয়ে রাখি, প্রয়োজন মতো খায়, কারণ এতে হজম শক্তি বৃদ্ধি পায় আর ডিমের খোসায় ভিটামিনের পরিমাণটা দূরত্ব বাড়ায়। আর এদিকটাতে সবসময় পানি দিয়ে রাখি, গরমে বারবার চেঞ্জ করে পানি দিই, পরিবর্তন করে রাখি পানি। আর এদিকেতে রাখছি সাদা বোম্বাই আর একটা চকলেট কালারের, এই যে ইটের কণাগুলো খাইতে আছে। তো গরমে একটু কবুতর পাতলা করে রাখাটাই সবচাইতে ভালো, কারণ ফেন্সি কবুতর একটু বেশি গরম লাগে আর বেশি সময় কবুতর স্টক করে। তো এই বাচ্চাগুলা বেশ কিছুদিন পালার পরে হয়তো অ্যাডাল হবে। আর এই পর্যন্ত সবসময় যত্ন নিতে হবে, কারণ অতিরিক্ত গরমের কারণে যে কোনো সময় স্টক করার সম্ভাবনা থাকে। কিন্তু আমি একটু সময় দিই কবুতরের এই বাচ্চাগুলোর পিছনে, কারণ সপ্তাহে 2 দিন স্যালাইনের পানি দিই, তারপরে আরও লেবুর শরবত বানাইয়ে দিই, যার কারণে কবুতরগুলা একটু ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারাও অন্যান্য কবুতরকেও দিবেন, আপনাদের কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে।